খাওয়া, ঘুম, ইবাদত, পড়াশোনা, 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 পড়াশোনা। নিজে পড়ো, নিজে পড়ো, নিজে এফোর্ট দাও, প্রতিদিন পড়ো, প্রতিদিন পড়ো, পড়তেই থাকো। তোমাকে দেখে যাতে মানুষজন ভাবে সিক, তোমাকে দেখে বাপ মা যাতে দেখে বলে যে বাবা ঠিক আছিস তো, ফ্রেন্ডরা যাতে কোনোদিন দেখতে না পায় যে বাইরে তুমি আসছো, অনলাইনে তুমি অনেক মাস ধরে নাই, নাই মানে নাই। আসবো যখন একটা বড় স্টোরি নিয়ে আসবো যে এই কয়েক মাস ছিলাম না, এই কাজ করে আসছি।
আমি আজকে ম্যাথ পারি না, ঠিক আছে, তুই কয়দিন ম্যাথ করবি? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন। আমি প্রতিদিন রাতে গড়ানে 3 ঘন্টা করে ম্যাথ করবো। আয় দেখি এবার তুই বুঝে করবে, আমি না বুঝে ঠাক ঠাক মুখস্থ করবো, সমস্যা আছে?
পরের দিন বই নিয়ে পড়বো একটা না, যতক্ষণ পর্যন্ত মাথায় সিগন্যাল দিচ্ছে ভাই আরেক পৃষ্ঠা পড়লে মরে যাবো, ততক্ষণ পর্যন্ত পড়বো। That is the main goal of self help motivational industry.
বর্তমান সময়ে করোনা ভাইরাসের মতো ছড়িয়ে পড়তেছে মোটিভেশন নামে একটি ভাইরাস, যেটা এখন বর্তমান সময়ে খুবই ভাইরাল। তুমি যদি ইউটিউবে গিয়ে লেখো যে আনাস, তাহলে দেখবা আনাস ভাই মোটিভেশন, anas pir motivation. তুমি যদি লেখো অপার, তাহলে দেখবা apar bhai motivation বা অপার ভাই মোটিভেশন, এরকম সামথিং কিছু লেখা আসতেছে। যদি লেখো স্টাডি, তাহলে দেখবা ওইটার পিছনে তোমার সাজেশন দিতেছে study motivation. মানে পোলাপাইন কি লেভেলে মোটিভেশন খুঁজতেছে ইউটিউবে, যার কারণে ইউটিউব তোমাকে ওই একটুখানি টপিকস লিখলেই তোমাকে পিছনে মোটিভেশন লাগিয়ে দিচ্ছে। তো আসলে কি পড়াশোনা করতে তোমার মোটিভেশন দরকার? হ্যাঁ দরকার, কিন্তু সেটা দরকার সেলফ মোটিভেশন। সেটা আমরা পরে আসতেছি, সেলফ মোটিভেশন কিভাবে কাজ করে, কিভাবে আমরা লাইফে ইমপ্লিমেন্ট করতে পারি, সেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। তার আগে এটার মোটিভেশনের ভয়ঙ্কর দিকগুলো নিয়ে আমরা আলোচনা করি। হ্যাঁ, এটা লাভ আছে, কিন্তু এটা ভয়ঙ্কর দিকটা বেশি। ভয়ঙ্কর দিকটা হচ্ছে কি, ধরো তুমি একটা বায়ারের নাম বললাম না, মোটিভেশন দেখতেছো, নাম না বললে তোমরা চিনে যাবা। মোটিভেশনে বলতেছে
17 ঘন্টা পড়ছে একটানা, একটানা, একটা সেকেন্ড ব্রেক নেয় নাই। আমি তোকিকে দেখতাম কোচিং করে আসে সারাটা রাত পড়ছে, পরের দিন দুপুর 3টার দিকে ঘুমাইতে গেছে, পরের দিন দুপুর 3টায়। এইরকম আমরা পাগল ছিলাম, আমরা ওষুধ টষুধ খেয়ে রাত জাগতাম, 3-4 দিন ঘুমাইতাম।
এখন সেটা তুমি দেখলা ভাই, দেখা তুমিও চিন্তা করলাম একটানা 17 ঘন্টা পড়বো, গেছো পড়তে, রাত্রে সকালে দুপুরে একটানা 17 ঘন্টা পড়তেছো, কিন্তু ভাই ওর ব্রেন আর তোমার ব্রেন তো সেম না। তুমি গেছো 17 ঘন্টা পড়তে, গিয়ে দেখলা 17 ঘন্টা পরে ওর মধ্যে তুমি 8 ঘন্টা পরে তুমি আর পারতেছো না। তখন তোমার মনে হবে যে আমি তো পারি না, ওই ভাইয়ে পারছে। তুমি দেখবা তোমার মধ্যে একটা মোটিভেশন অর্জন করতে গিয়ে ডিমোটিভেট হয়ে ফিরে আসছে, এবং তোমার একটা সেলফ মোটিভেশনটা আছে না, আস্তে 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 এটা নিমজ্জিত হয়ে যাবে। এইটা হচ্ছে মোটিভেশনের একটি খারাপ দিক। আরেকটা মোটিভেশন হচ্ছে কি, দেখো এক ভাই মোটিভেশন দিতেছে
ইফতারের পর থেকে তারাবি যদি নামাজ পড়ো, তাহলে তারাবি নামাজের পর থেকে ইফতারের আর তারাবির মাঝখানের টাইমটা পড়বা এন্ড সেহরি পর্যন্ত মাস্ট পড়বা।
কি, রমজান মাসে তুমি ইফতারের পর থেকে সেহরি পর্যন্ত সারা রাত জেগে পড়বা। বা অনেকে এসে মোটিভেশন দিবে যে তুমি রাত জেগে পড়বা, রাত জেগে পড়বা কে? দেখো ইসলাম বলতেছে রাত দিয়েছে আল্লাহ ঘুমের জন্য, আর দিনকে দিয়েছে কাজ করার জন্য। ইসলাম বলতেছে এশারের নামাজ পড়ে তুমি ঘুমিয়ে যাও। মানলাম তুমি ইসলামের কথা মানবা না ভাই, তুমি 12টা পর্যন্ত না পড়াশোনা করো বা এর আগে পড়াশোনা করো, করে ঘুমিয়ে যাও। কিন্তু কেউ এসে বলো তুমি সারা রাত জেগে পড়াশোনা করো। এখন একটা ছেলে দিনে পড়াশোনা করে বা স্বাভাবিকভাবে একটা মানুষ দিনে কাজ করার জন্য তার বডি তৈরি করা, এখন সে রাত্রে যাবে, ভাইয়ের কথা শুনে মোটিভেশন, তার পীর মানে মান পীর বলছে যাবে, গিয়ে কাজ করবে, করে সে দেখবে মাথা ব্যথা করতেছে, তার শরীর মানিয়ে উঠতে পারতেছে না, এবং সে ভালোভাবে পড়াশোনায় ফোকাস করতে পারতেছে না। পরের দিন মাথা ব্যথা করতেছে, অনেক কিছু করতেছে, পড়াশোনা থেকে সে দূরে চলে গেছে, 2-3 দিনের গ্যাপ পড়েছে। এখন সে মোটিভেশন অর্জন করতে গিয়ে ডিমোটিভেট হয়ে ফিরে আসলো। এইটাই হচ্ছে মোটিভেশনের খারাপ দিক। আর ভাই পড়াশোনার ক্ষেত্রে কি তোমার যে কোনো টপারে জিজ্ঞেস করো, ওরা কি মোটিভেশন দেখে কি পড়াশোনা করে? আমিও তো মোটিভেশন, যে সময় ব্যাক বেঞ্চার ছিলাম তখন মোটিভেশন দেখতাম কিরকম, এই যে ধরো মোটিভেশন সার্চ দিতাম, আনাস ভাই মোটিভেশন, apar bhai motivation, সোহাগ ভাই মোটিভেশন দিয়ে মোটিভেশন দেখতে থাকতাম লাগা, মানে 5 মিনিটের মোটিভেশন দেখতে গিয়ে ওই 2-3 ঘন্টা মোটিভেশন দেখে আসছি, তারপর মোটিভেশন থেকে অন্য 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 জায়গায় চলে গেছি। এইটা হচ্ছে মোটিভেশনের বাস্তবতা। তুমি কখন যে এইটা হচ্ছে মোটিভেশনের ফাঁদ খাইতেছে কি, তুমি মোবাইলটা হাতে নিবা, নিয়ে মোটিভেশন দেখবা, দেখা ওইখান থেকে যে কত জায়গায় যাইবা মানে কোনো ঠিক ঠিকানা থাকবে না। তাই এখন এই মোটিভেশন থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে। এখন ভাই কি করবো, মোটিভেশন না নিলে আমার তো পড়াশোনা হয় না। ভাই লাইফে মোটিভেশন বলতে কোনো কিছু নাই, সেটা হচ্ছে সেলফ মোটিভেশন লাগবে তোমাকে। এখন আমরা আসি সেলফ মোটিভেশন কিভাবে আনবো, কিভাবে সেটা ক্রিয়েট করবো, কিভাবে সেটা লাইফে অ্যাপ্লাই করবো। দেখো ভাই, সেলফ মোটিভেশন কি, ফার্স্টে তুমি তোমার মা বাবাকে নিয়ে চিন্তা করতে হবে। তোমার মা বা তোমার বাবা দুইজন থেকে একজন, বা তোমার বড় ভাই বা তোমার যেই তোমার পড়াশোনার দায়িত্বটা নিচ্ছে বা তোমার ফ্যামিলিটাকে কন্ট্রোল করতেছে বা তোমাকে কন্ট্রোল করতেছে, তোমাকে টাকা পয়সা দিতেছে, তার কথা চিন্তা করো। সে কতটুকু কষ্ট করে তোমাকে মানে পড়াশোনার খরচটা বহন করছে, তার দিকে তাকাবা, তা যখন পড়তে বসবা তার কথা চিন্তা করবা। পরে যদি তুমি পড়াশোনাটা করে ভালো রেজাল্ট করো, সে কতটুকু খুশি হবে সেটা চিন্তা করবা চোখ বুজে। সেটা করলে তুমি দেখবা তুমি অটোমেটিক পড়াশোনার মোটিভেশন আসবে। এখন ভাই আপনি তো মোটিভেশন দিতেছেন, ভাই এটা মোটিভেশন না, এটা মূলত সেলফ মোটিভেশন। আমি বলি এটা আমি নিজে অ্যাপ্লাই করি। এই যে দেখো আমার ওয়ালেটে আমার আব্বুর পিক আছে, না আম্মুর পিক রাখি না সচরাচর, আব্বুর পিক আছে। আব্বুর পিক আমি যখন পড়তে ভালো লাগে না তখন আমি এটা ওয়ালেটটা তো আমার সবসময় সাথে থাকে, তখন আমি এটা হলে দেখি, আব্বুকে দেখি, দেখলে আমার একটা মোটিভেশন আসে যে আব্বু আমার জন্য এত কাজ করতেছে, আস্তে আস্তে ওনার আমি আস্তে আস্তে মানে আমার ইয়ং হচ্ছে আর আব্বু আস্তে আস্তে মানে বৃদ্ধ হয়ে যাচ্ছে, মানে এটা ভাবলে তোমার ভিতরে একটা মোটিভেশন আসবে। এই বৃদ্ধ লোকটার দিকে তাকিয়ে চাইলেও তো আমি পড়তে পারি। এভাবে মূলত আমি পড়ে থাকি। আবার আরো মোটিভেশন আছে, সেটা হচ্ছে গিয়ে তোমার দেখবা তোমার চলার পথে অনেক ভাই বাদার, অনেক বন্ধু, অনেক ফ্যামিলির লোক, অনেক মানে অনেকেই তোমাকে অনেক কথা বলবে যে ভাই তোকে দিয়ে হবে না, এই সেই, এগুলা কি করবা, আমার মতো এগুলো একটা নোটবুকে লেখা রাখবা যে যে কথাটা বলবো। আমি কি করছি, এই যে লেখা রাখছি, হেডলাইন দিয়ে রাখছি যে কেন ভালো রেজাল্ট করতে হবে, দিয়ে যে যারা আমাকে ছোট করে কথা বলছিল তাদের কথাটা সুন্দর করে ওই দিনই এসে লিখে ফেলতাম। লেখা যখন আমার পড়তে ভালো লাগতো না, ওই লেখাটা খুলতাম, খুললে দেখতাম আমার কিসের জন্য ভালো রেজাল্ট করতে হবে, আমার এটার জন্য ভালো রেজাল্ট করতে হবে। আমাকে anas pir, apar pir, আরো আদার্স পীরেরা কি আমাকে মোটিভেশন দিতে পারবে? সেলফ মোটিভেশন হচ্ছে পৃথিবীর সেরা মোটিভেশন। এই মোটিভেশনটা যদি তোমার ভিতরে আসে না, তোমার দেখবা পড়াশোনার প্রতি অটোমেটিক একটা মোটিভেশন চলে আসছে। আর মোটিভেশন লাগবে, মোটিভেশনটা তোমাকে পড়াশোনাটাকে স্টার্ট করার জন্য লাগবে, পড়ার টেবিলে বসার জন্য। কিন্তু লং টাইম পড়াশোনার জন্য অনেকগুলো স্টাডি হ্যাক্স, স্টাডি টেকনিক লাগবে, সেগুলো তোমার লাইফে অ্যাপ্লাই করতে পারো। এবং সেই স্টাডি হ্যাক এবং ডিসিপ্লিন বা আদার্স অন্য যে স্টাডি স্মার্টি হ্যাক্সগুলো আছে সেগুলো সম্পর্কে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে Subscribe করে রাখতে পারো। ক্রমাগত এগুলোর নিয়ে ভিডিও দিতে থাকবো। আশা করি তোমরা এই ভাইরাসের মতো মোটিভেশন থেকে বের হয়ে আসতে পারবা এবং তোমাদের নিজের ভিতরে কিভাবে সেলফ মোটিভেশন আনতে পারো এবং সেটা কিভাবে অ্যাপ্লাই করতে পারো সেটা তোমরা আজকের ভিডিওতে একদম ভালো করে জানতে পারছো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।